বারাবনি থানার উদ্যোগে আজ অগ্নিবীণা প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতা থেকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে পশ্চিমবঙ্গের সমস্ত দুর্গাপূজা কমিটিকে ভার্চুয়াল নিয়মাবলীগুলো নিয়ে আলোচনা করলেন। এবারে আলোচনার মূল বিষয় ছিল পশ্চিমবঙ্গ সরকার থেকে দুর্গাপূজা উপলক্ষে এবারে পাওয়া যাচ্ছে 1,10,000 টাকা। দেখা গেল বারাবনি ব্লকে যতগুলো দুর্গাপূজা কমিটি প্রত্যেকে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, জেলা পরিষদ ফাদার্স পূজা মান্ডি, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার, বারাবনি ব্লক পঞ্চায়েত প্রধান, এছাড়াও পুজো উদ্যোক্তারা।
জয় বাংলা বলার জন্য এ তো বলতেই হবে, এটা অন্তরের ভাষা। সব ধর্মকে শ্রদ্ধা জানিয়ে আচ্ছা প্রথমে বলি আমি ইলেকট্রিসিটিটা, প্রথমে বলি বিদ্যুৎ। আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যের, সারা রাজ্য জুড়ে। আগের বার ওরা 75% কনসেশন দিয়েছিল, এবার ওটা 80% করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার 85,000 দিয়েছিলাম, এবার 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,00,010।
কি বলবেন? দিদি যেদিন থেকে মুখ্যমন্ত্রী হয়েছে সেদিন থেকে সমস্ত ধর্মকে দিদি এক করে রেখেছে এবং গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় উৎসব হচ্ছে কিন্তু দুর্গাপুজো। দিদি কিন্তু প্রায় 40টা ক্লাব, আমাদের বারাবনির প্রায় 40টা পুজো মণ্ডপ এই অনুদানটা পায়। আগের বছর প্রায় 80,000, 85,000 করেছিল, 85,000 আগের বছর করেছিল। এবছর মানুষ আশা করেছিল যে হয়তো 1 লাখ হবে, কিন্তু দিদি কিন্তু 1,10,000 করে দিয়েছে। এত প্রতিকূলতার মধ্য দিয়েও মমতা ব্যানার্জি কিন্তু দুর্গাপুজো তো যেহেতু আমাদের ইউনেস্কো স্বীকৃতিও পেয়েছে, আপনি জানেন, এটা বিশ্ব সমাদৃত একটা আমাদের পুজোটা। তাই যেভাবে দিদি দুর্গাপুজোর সাথে আছে মানুষ খুবই খুশি। এবং বিশেষ করে পুজো মণ্ডপগুলো তো এমন কিছু পুজো মণ্ডপ ছিল যেগুলো যদি দিদি অনুদান না দিত বন্ধই হয়ে যেত। আজ গ্রামাঞ্চলের সমস্ত পুজো কিন্তু দিদির জন্য টেকে আছে। আগের থেকে ফ্রি করে দিয়েছে, এবারে তো বলে ইলেকট্রিসিটিটাও 80% ফ্রি করে দিয়েছে।